अरे वाह, जोरदार तालियां हो जाए।
নমস্কার স্যার, নমস্কার ম্যাডাম।
नमस्ते।
कहाँ से आप?
আমি এসেছি সেই কলকাতার নদিয়ার ছোট্ট একটি গ্রাম থেকে আজকে এই আপনাদের সামনে Idol মঞ্চে।
वाह, इतनी खूबसूरत जगह, जन्नत से आए हैं आप तो। कितने साल के?
আমার বয়স ম্যাডাম মাত্র 26 বছর।
काम क्या करते हैं आप?
আমি কাজ বলতে আমার একটাই কাজ, সেটা হচ্ছে গান করা। আমি এখানে ওখানে গান করি, প্রোগ্রামে প্রোগ্রামে, দেশে বিদেশে গান করতে যাই। আর যখন গান থাকে না তখন আমি আমার বাবার সঙ্গে চাষের কাজে হাত লাগাই, কেননা আমার বাবা একজন চাষি,
बड़ी बात है, मतलब देश के अन्नदाता किसान है।
সে চাষবাস করে, সেই জন্য বাবার যাতে একটু সাহায্য হয় সেই জন্য আমি বাবার সঙ্গে চাষের কাজ করি আর এই গানটাই করি। এই নিয়েই আমি থাকি আর এইগুলোই হলো আমার কাজ।
क्या बात है,
बात है, क्या बात है।
वाह। और आप गाना सीखते?
স্যার ম্যাডাম, আমি অনেক ছোটবেলা থেকেই গান শিখতাম। যখন আমার মোটামুটি 5-6 বছর ছিল তখন থেকে আমি গান শেখা শুরু করি। আমার বাবা মা তখন খুবই কষ্ট করে আমাকে আস্তে আস্তে গান শিখিয়েছে তারা। আর তারপর কিছুদিন মানে আমি আস্তে আস্তে বড় হতে থাকলাম, তারপরে আমি আর তেমন একটা গান শিখতাম না। আস্তে আস্তে আমি যা গান শিখেছি সেইভাবেই রেওয়াজ করে আমি এখানে ওখানে গান করতে যাই প্রোগ্রামে প্রোগ্রামে। তাই সেই ছোটবেলা থেকে আমি গান শিখেছি।
आप यहाँ क्या करने आए?
আমি এই Idol মঞ্চে আজকে আপনাদের সামনে এসেছি আমার যে গর্ভধারিণী মা ও আমার যে বাবা, তাকে নিয়ে আপনাদেরকে একটি গান শোনানোর জন্য। তো গানটি শোনানোর আগে আমি আপনাদের কিছু বলতে চাই।
बिल्कुल बिल्कुल।
স্যার ম্যাডাম, আমি যখন অনেক ছোট ছিলাম তখন কিন্তু আমাদের একদমই খারাপ দিন কাটতো। আমার বাবা লোকের কাছে কাজ করতো তখন, আর আমার মা বাড়িতেই থাকতো। তো বাবা লোকের কাছে কাজ করে তারপরে কিন্তু যা টাকা পেত সেই টাকা এনে কিন্তু আমাদের সংসার চলতো, আমরা খেতে পেতাম। আর তারপরে আমরা বাবার কাছে যেসব চাহিদা মানে আবদার করতাম সেটা বাবা মেটানোর জন্য কিন্তু খুবই কষ্ট করতো। যতই পরিশ্রম হোক যাই হোক, বাবা কিন্তু আমাদের যে চাওয়া সেটা কিন্তু কখনোই অপূর্ণ রাখতো না। শত কষ্টের মাঝেও আমাদের বাবা আমাদের জন্য সবকিছু করতো। তেমনই ঠিক আমার মা আমাদের জন্য খুবই কষ্ট করতো, সে আমাদের জন্য তাদের জীবন দিয়ে ফেলতো।
अरे
কিন্তু এখন দেখা যায় যে আমরা কি করি, এই যে মা বাবা আমাদের জন্য এত কষ্ট করে, এত পরিশ্রম করে, রোদে পড়ে ঘামে ভেজে, আমরা কি তাদের পরিশ্রমের দাম দিতে পারি? আমরা তো নামই তাদের সন্তান, কিন্তু আমরা তো সন্তান না, এক একজন হলো শয়তানের মতো আমরা মা বাবার সঙ্গে আচরণ করি। আমাদের যখন স্বার্থ ফুরিয়ে যায় তখন কিন্তু আমরা মা বাবাকে ছেড়ে দিই, তখন কিন্তু ঘর থেকে বাইরে ফেলে দিই, ছুঁড়ে ফেলে দিই, একটা বস্তু ছুঁড়ে ফেলার মতো। অথবা যেন মা বাবা বাড়িতে না থাকে, যেন আমি সোসাইটিতে ভালোভাবে চলতে পারি, সেই জন্য কিন্তু আমাদের মধ্যে দেখা যায় যে অনেকের মা বাবাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসতে হয়। কিন্তু একটা জিনিস ভেবে দেখুন, আপনি যখন জন্ম নিয়েছেন তখন যদি আপনার মা বাবা ঠিক আপনারা যেমন ছুঁড়ে ফেলেন তেমন যদি আপনাকে ছুঁড়ে ফেলতো, তাহলে এই যে আপনি এত অহংকার করেন, টাকা পয়সা, বড় বড় বাড়ি নিয়ে, গাড়ি নিয়ে, সোসাইটি নিয়ে, এই যে এত অহংকার, এত কথা মা বাবাকে শোনান, এসব করতে পারতেন? কোনোদিনই তো করতে পারতেন না। তাহলে যার জন্য যা হলো, যার জন্য আপনার ভালো হলো, আপনি এত বড় পদে চাকরি করেন, এত আপনার মান সম্মান, যশ, ধন দৌলত আছে, যার জন্য আপনার পেয়েছেন, তাহলে তাকে তো আমাদের দেখে রাখতে হবে। সে তো আমাদের কাছে ভগবানের মতো।
मुझे
আমরা তো দেখা যায় যে পূর্ণ করতে কোথায় কোথায় না যায়, পুরো দেশ বিদেশ ঘুরে বেড়ায় পূর্ণ করার জন্য, কিন্তু আমাদের ঘরেই কিন্তু ভগবান থাকে, আমরা কিন্তু তাকে দেখি না কখনো। আমরা তাদের যদি সেবা করি তাহলে কিন্তু সব দেবতা দেবীরা সবাই কিন্তু পুজো পায়, কিন্তু আমরা কখনোই তাদের সেবা করি না। আমরা ভাবি হুস, মা বাবা তো কি হয়েছে, তারা তো সারা জীবন আমাদের জন্য কষ্ট করেছে, আর তো কিছুই করেনি। কিন্তু একবার ভেবে দেখুন, আপনার সন্তানরা যখন আপনাকে এইভাবে কষ্ট দেবে তখন আপনাদের কাছে কেমন লাগবে?
मेरे दिल से ये दुआ है कि आपको इस स्थिति में कभी फिर से होना ना पड़े।
आप प्लीज मत रोइए, आपको दुनिया की सारी खुशियां मिले, आपके जितने भी गम हैं वो सारे दूर हो जाएं। मैं नेहा कक्कर दिल से बोल रही हूँ कि मैं ही नहीं पूरा भारत देश अब से आपका फैन होगा।
अरे क्या बात है, वाह वाह वाह, क्या बात है।
আমরা স্যার ম্যাডাম কখনোই কিন্তু আমাদের ভগবানকে কিন্তু চোখে দেখিনি। আমরা কেউ বলতে পারবে না যে আমরা এই ভগবানকে চোখে দেখেছি, যে আমাদের শ্রীকৃষ্ণ কেমন, বা আমাদের যে যিশু যে তার ভগবান সে কেমন বা আমাদের আল্লাহ কেমন দেখতে, আমরা কিন্তু কেউ কিন্তু স্বচক্ষে কখনোই দেখিনি। সে আকার না নিরাকার কেমন দেখতে আমরা কিন্তু দেখিনি। কিন্তু আমরা অন্ধবিশ্বাস করি যে না, ভগবান হয়তো আছে। যদি থেকেই থাকে সেটা কিন্তু ভগবান না। আমাদের ভগবান হলো কিন্তু আমাদের কাছে মা বাবা।
अरे यार, तुम्हें रोते हुए देख के बिल्कुल नहीं अच्छा लग रहा है क्योंकि तुम खुशियां डिजर्व करती हो, तुम ये डिजर्व करती हो।
যে মা আমাদের পেট কেটে কত নারী ছিঁড়ে আমাদের এই পৃথিবীর আলো দেখায়, ছোট্ট থেকে বড় করে শিক্ষা দেয়, যেই বাবা কষ্ট করে মাঠে ঘাটে গিয়ে বা অফিসে গিয়ে যে কত কষ্ট করে আমাদের মুখে খাবার তুলে দেয়, আমাদের সব অপূর্ণ আবদার সব পূরণ করে, সেটাই তো আমাদের কাছে ভগবান। কিন্তু আমরা যাকে কখনো দেখি না, আমরা মাটির প্রতিমাকে সবসময় পুজো করি। মাটির প্রতিমাকে আমরা লাখ লাখ টাকা দিয়ে পুজো করি, কিন্তু ঘরে যে রক্তে মাংসে গড়া প্রতিমা আছে তাকে কখনোই কিন্তু আমরা পুজো করি না। আমরা বড় বড় প্যান্ডেল করি পুজো করার জন্য, কিন্তু ঘরের ছোট্ট একটা ভাঙা ঘরের মধ্যে আমাদের মা বাবা পড়ে থাকে, বৃদ্ধ মা বাবা, সেই মা বাবাকে আমরা কখনোই দেখি না, সেই মা বাবা কখনোই আমরা খেয়াল রাখি না।
बहुत सही बात, बहुत सही।
এখনো আমাদের এই সমাজে অনেক এরকম সন্তানরা আছে যে সামান্য জুয়ো খেলার জন্য কত কত টাকা দিয়ে ফেলে, আমাদের জামা কাপড় কেনে, কত দামি দামি জামা কাপড় কেনে। এখন তো এমনও দেখা যায় যে সোনার জামা কাপড় পরছে, আরো তো অনেক কিছু, বড় বড় বাড়ি বানায়, গাড়ি বানায়, কারোর একটা বাড়িতে হয় না, বাগান বাড়ি বানায়, অনেক রকম বাড়ি বানায়, অ্যাপার্টমেন্ট করে, কত গাড়ি কেনে, লাক্সারি গাড়ি কেনে, কত সোনার গহনা পরে। কিন্তু নিজের বাবা যখন বলে যে বাবা আমার এই ওষুধটা শেষ হয়ে গেছে, একটিবার ওষুধটা নিয়ে আয়, কিন্তু তার কখনোই সময় হয় না সে বাবা মায়ের ওষুধটা হাতে তুলে দিতে। কিন্তু তার সময় হয় তার স্ত্রীদের, সন্তানদের বা শ্বশুর শাশুড়িকে নিয়ে ঘুরতে যাওয়ার, তার অনেক সময় বেরোয়। কিন্তু নিজের বাবা মা যদি ঘরের এক কোণে পড়েও থাকে, তাকে একটিবারের জন্য চোখ দিয়ে দেখতে যায় না যে বাবা মা কি করছে। কিন্তু বাবা মাদের যখন বয়স হয়ে যায়, তারা যখন বৃদ্ধ হয়ে যায়, তারা তো আমাদের কাছ থেকে কিছুই চায় না। কি চায় তারা আমাদের কাছ থেকে? তারা কি বলে যে আমার বাড়ি চাই, গাড়ি চাই বা এই সয় সম্পত্তি চাই? এসব তো কিছুই চায় না তারা। তারা তো চাই ক্ষণিকের সুখ। তারা আর আমাদের মধ্যে কতদিনই বা থাকবে? তাই তারা চায় যে ছেলে বৌমা নাতির সঙ্গে একটু ভালো মতো সময় কাটানোর জন্য। হয়তো তারা একটু খিটখিটে মেজাজের হয়ে যায়, কিন্তু একটা জিনিস ভেবে দেখুন, আপনি যখন একদম ছোট ছিলেন তখনও কিন্তু আপনি ঠিক ওই রকম ব্যবহার করতেন। তাই আমরা যেমন ছোট থেকে বড় হই, বড় হয়ে কিন্তু আমরা যখন একদমই বৃদ্ধ হয়ে যাই তখন কিন্তু আমরা সেই ছোট বাচ্চাদের মতো আচরণ করি। এটা আমাদের বুঝতে হবে, আমাদের মতো সন্তানদের এইসব বুঝতে হবে।
बहुत सच्चे लोग होते हैं ना
যে আমি তো ছোট ছিলাম একটা সময়, কি হয় বাবা মাই তো। আর স্যার ম্যাডাম কি বলবো বলুন, আমরা যদি না বুঝি আর এইসব কেউই বুঝবে না। তাই নানা রকম মাটির পুতুল, যে পাথরের মূর্তি আমরা পুজো করি, সেই সব পুজো করা বাদ দিয়ে পুজো করুন, করবেন না কেন, কিন্তু তার আগে আমাদের যে ঘরে রক্তে মাংসে গড়া দেবতা দেবী আছে, যে বাবা মা, তাদেরকে আগে পুজো করুন। দেখবেন আপনি যে ভগবানকে পুজো দিচ্ছেন সেই ভগবান কিন্তু তাকে পুজো না দিলেও, আপনার বাবা মাকে পুজো দিলেও কিন্তু সন্তুষ্ট হয়ে যাবে। এটুকুই আপনাদের কাছে আমার চাওয়া, যে বাবা মাকে দুঃখ দেবেন না, কষ্ট দেবেন না, সবসময় তাদের সঙ্গে থাকুন, এইটুকুই চাওয়া, আর কিচ্ছু চাওয়া নেই।
वाह क्या बात है।
তাই স্যার ম্যাডাম, আমি তো খুবই গরিব পরিবারের ছেলে, আমি অনেক স্বপ্ন আশা নিয়ে আজকে আপনাদের সামনে এসে দাঁড়িয়েছি। আপনারা সবাই আমাকে একটু এগিয়ে যাওয়ার জন্য সাহায্য করবেন,
आपका जो सपना है, अगर आप सच्ची मन से देखते हैं वो सपना और आप उतने काबिल हैं वो सपना देखने के, तो डेफिनेटली हम आपको आगे लेके जाएंगे, ये पक्का वादा है, अगर आप डिजर्व करते हैं तो।
আর আপনারা সবাই আমাকে একটু আশীর্বাদ করবেন, আমি যেন একজন বড় শিল্পী হয়ে উঠতে পারি। আর আমার জীবনের স্বপ্ন যে আমি একজন বড় শিল্পী হব আর মা বাবার চরণ তলে থাকবো, এইটুকুই।
तुमने बहुत सही प्लेटफॉर्म चुना है, because इससे बड़ा देश का कोई प्लेटफॉर्म नहीं है। तो हमारा आशीर्वाद, हमारा प्यार तुम्हारे।
আর স্যার ম্যাডাম, আমি আমার গান শুরু করছি। নমস্কার।
आज पूरा देश तुम्हें देख रहा है और मुझे पता है कि सबकी दुआएं अभी ना आपके ऊपर है। एवरीबॉडी सिंग विनीत तू गा दे, विनीत तू गा दे, विनीत तू गा दे।
ऑल the best, बहुत अच्छे से गाओ।
আমার এক বুকে লেখা মায়ের নাম, অন্য বুকে পিতা। আমি আল্লাহ জানি না, যিশু জানি না, জানি না কোরআন গীতা। সত্যি এত জাঁকজমক করে যার পুজো করছি, কৃষ্ণ নাম দিচ্ছি, আমার গোবিন্দ কি রূপ আমরা সেটা এখনো জানি না। কিন্তু যে বাবা মাকে আমরা দেখে থাকি, সেই বাবা মাকে কষ্ট দিই, তাকে ব্যথা দিই, তাহলে আমরা কত বড় শয়তান। বাবা মার পাক্কা শয়তান, সন্তান হতে পারেনি। গানের ভাষায় বলছি, আমি আল্লাহ জানি না, যিশু জানি না, জানি না কোরআন গীতা।
আমার এক বুকে লেখা মায়ের নাম, অন্য বুকে পিতা। আমার এক বুকে লেখা মায়ের নাম, অন্য বুকে পিতা। আল্লাহ জানি না, যিশু জানি না, জানি না কোরআন গীতা। আল্লাহ জানি না, যিশু জানি না, জানি না কোরআন গীতা। আমার এক বুকে লেখা মায়ের নাম, অন্য বুকে পিতা। আমার এক বুকে লেখা মায়ের নাম, অন্য বুকে পিতা। আল্লাহ জানি না, যিশু জানি না, জানি না কোরআন গীতা। আল্লাহ জানি না, যিশু জানি না, জানি না কোরআন গীতা। জানি না আমি গড ভগবান সত্যি আছে কি নেই, শিব বলে আজ জেনেছি আমার ঘরের পিতাকেই। জানি না আমি গড ভগবান সত্যি আছে কি নেই, শিব বলে আজ জেনেছি আমার ঘরের পিতাকেই। মা যে আমার অন্নপূর্ণা, মা যে আমার অন্নপূর্ণা নয় তো মিথ্যা কথা। জানি না কোরআন গীতা, আল্লাহ জানি না, যিশু জানি না, জানি না কোরআন গীতা। সবই দেবীকে এক করিলেও হয় না মায়ের সমান, সবই দেবতার থেকে বড় পিতারি সম্মান।
সবই দেবীকে এক করিলেও হয় না মায়ের সমান, সবই দেবতার থেকে বড় পিতারি সম্মান। অরবিন্দুর পিতা মাতাই, অরবিন্দুর পিতা মাতাই, তারাই মূল দেবতা। জানি না কোরআন গীতা, আল্লাহ জানি না, যিশু জানি না, জানি না কোরআন গীতা। আমার এক বুকে লেখা মায়ের নাম, অন্য বুকে পিতা। এক বুকে লেখা মায়ের নাম, অন্য বুকে পিতা। আল্লাহ জানি না, যিশু জানি না, জানি না কোরআন গীতা। আল্লাহ জানি না, যিশু জানি না, জানি না কোরআন গীতা। আল্লাহ জানি না, যিশু জানি না, জানি না কোরআন গীতা। আমার এক বুকে লেখা মায়ের নাম, অন্য বুকে পিতা।
Oh man, ये चीर दो, दिल निकालो।